আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। দূরের কাছের যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেককে শুরুতে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, এবং মুবারকবাদ জানাচ্ছি। মাহে রবি নূরের শুভেচ্ছা, ঈদ মুবারক। তো আসুন, আচ্ছা, আমার সরকারের তারিফ যদি সিদ্দিক আকবর করেন তাহলে সেটা কেমন হয়? আমার সরকারের তারিফ যদি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন তাহলে সেটা কেমন হয়? শুধু তাই নয়, আমার সরকারের তারিফ যদি মৌলা আলী শেরে খুদা করেন তাহলে সেটা কেমন হয়? শুধু তাইও নয়, আর আমার নবীর তারিফ যদি তার নিজের আম্মাজান করেন তাহলে সেটা কেমন হয়? সুবহানাল্লাহ। সুতরাং পাঞ্জাব ভাষায় একটি কালাম রয়েছে, একটি লাইন পড়তেছি, ইনশাআল্লাহ অর্থ ভেঙে দিব। মে আমেনা মায়না হে লাল বড়া সোনা, জিন্দিয়া জি লজ সাড়ি লজপাল বড়া সোনা, তোহা পেশানি ইয়াসিন দা চেহরে নশরা সিনে ওয়াল ফজর দা চেহরা জুলফ দা কি কুছ না হর নাল বড়া সোনা, জিন্দিয়া ঝিল জি সাড়ি লজপাল বড়া সোনা। হযরতে মা আমেনা বলতেছেন, তুমি আমার নবীর চেহারায় আনোয়ার দেখো, আমার নবীর কপাল মোবারক দেখো, তোমার মনে হবে তুমি যেন সূরা তোহা পড়তেছো। সুবহানাল্লাহ। মা আমেনা বলতেছেন, তুমি আমার সরকারের আফাদে মুস্তকের দিকে খেয়াল করে দেখো, তোমার মনে হবে তুমি যেন সূরা ইয়াসিন পড়তেছো। শুধু তাই নয়, মা আমেনা বলতেছেন, তুমি আমার সরকারের সিনায়ে পাকের মধ্যে খেয়াল করে দেখো, তোমার মনে হবে সিনায়ে পাকের মধ্যে সূরা নাসরা খেলা করতেছে। আর মা আমেনা বলতেছেন, শুধু তাইও নয়, তুমি আমার সরকারের সুরতের দিকে খেয়াল করে দেখো, কপাল মুবারক দেখো, তোমার মনে হবে তুমি যেন সূরা ফজর পড়তেছো। সুবহানাল্লাহ।
আরে আমি আমার সরকারের চুল মুবারকের কি তারিফ করব, দাড়ি মুবারকের কি তারিফ করব, আফাদে মুস্তাকের কি তারিফ করব? প্রত্যেকটি জাররা, প্রত্যেকটি খাতরা নূর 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 বাসছে। এই জন্য শায়ের বলতেছে, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में देखो कैसा नूर छाया है, सारे आलम में देखो कैसा नूर छाया है। बोलो अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। सरकार की आमद मरहबा, दिलदार की आमद मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा। एक शहंशाह वाला की आमद आमद है, ये कौन से शाह वाला की आमद आमद है। बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा। আরে আমি যদি আমার সরকারের তারিফ করতে করতে যদি রাত দিন শেষ করে দিই, আমার জীবনও শেষ হয়ে যাবে, কাতরা পরিমাণও আমার সরকারের তারিফ শেষ করতে পারবে না এই পৃথিবীতে কেউ। সুতরাং এইটুকুই চাওয়া, এইটুকুই আশা করি, কাল ময়দানে হাশরে, কাল ময়দানে হাশরে আমার রসুল পাকের শাফায়াত আমাদের সবার উপর নসিব হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।